আসসালামু আলাইকুম। অল বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আলাপ আলোচনা করব ডিমপাড়া হাঁস নিয়ে। ডিমপাড়া হাঁস আপনারা লক্ষ্য করে দেখছেন কিনা জানি না, তবে আমি লক্ষ্য করে দেখেছি যে যে সময় শীত পর্বে পর্বে ভাব, ওই মুহূর্তে নানান রোগবালাইয়ে আক্রমণ হয়। আবার শীত চলে যাইতেছে চলে যাইতেছে ভাব, এরকম অবস্থানেও নানান রোগবালাই দেখা দেয়, নানান সমস্যা প্রবলেম বা কোনো বিভিন্ন ত্রুটি বিত্রুটি দেখা যায়। একটা সমস্যা দেখা যায় শীত পড়তেছে সময়, আরেকটা দেখা যায় যে সময় শীত চলে যাইতেছে গরম আসতেছে, ওই মুহূর্তে কিন্তু ওই সব ধরনের প্রবলেম সমস্যা নানান সমস্যার সম্মুখীন হতে হয় বা নানান সমস্যা দেখা দেয়। তো ওই সময় ওই ডিম পাড়া হাঁসের পরিচর্যার ব্যাপার বিষয়টা আমি বলবো যে যে সময় ঠান্ডা পড়তেছে পড়তেছে ভাব, ওই সময় আপনারা কি করবেন, খামারের কিছু যত্নপাতি করতে হবে বা করবেন। বিশেষ করে এই বছর তো শীত চলে গেছে, আর শীতের কথাটা বইলা লাভ নেই। এখন গরম পড়তেছে পড়তেছে ভাব, ওই মুহূর্তে আপনারা কি করবেন? যেহেতু আপনারা হাঁস লালন পালন করেন, আপনাদের কিন্তু কিছু করণীয় আছে, হাঁসের যত্নের কিছু ব্যাপার বিষয় আছে। কিছু যত্নপাতি যদি আপনারা করেন তাহলে আশা করা যায় আপনারা লাভবান বা রোগমুক্ত থাকার একটা আশা করা যায়। রোগ দেওয়া এবং নেওয়ার মালিক কিন্তু আল্লাহ। তবে আপনাদের আমাদের কিছু করণীয় ব্যাপার স্যাপার আছে বা কিছু তাদের পরিবেশ দেওয়ার কিছু ব্যাপার বিষয় আছে। সেই পরিবেশগুলি হলো, প্রথমত ঘরটাকে খোলামেলা করে রাখুন। যেহেতু গরম পড়তেছে, খোলামেলা আবহাওয়া দিতে হবে। এক নম্বরে খোলামেলা আবহাওয়া ঘর দিতে হবে, একদিক দিয়ে বাতাস প্রবেশ করে অন্য দিক দিয়ে বাতাস বাহির হইতে পারে, এই ধরনের খোলামেলা আবহাওয়া দিবেন। এই হাঁসের কামারটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না ওই দিকে আপনারা লক্ষ্য করুন। ওই কামারের ভিতরে প্রবেশ করলে, হাঁসের কামারের ভিতরে যদি প্রবেশ করেন, প্রবেশ করে যদি কোনো প্রকার দুর্গন্ধ পান তাহলে আপনারা বিসিলিং ব্যবহার করেন। এমনভাবেই বিসিলিং পাউডার ব্যবহার করবেন যেভাবে ব্যবহার করলে হাঁসে খাইতে পারবে না। আর যদি আপনার হাঁসে বিসিলিং পাউডার খেয়ে ফেলে, এতে করে সমস্যা প্রবলেম ক্ষয়ক্ষতি হতে পারে। জীবাণুনাশক দিয়া স্প্রে করেন। মার্কেটে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির জীবাণুনাশক পাওয়া যায়, ওইসব জীবাণুনাশক দিয়া আপনারা স্প্রে করুন। আপনার হাঁসের কামারের ভিতরে বিটগুলা স্যাঁতস্যাঁতে আছে কিনা, অর্থাৎ ভিজা ভিজা আছে কিনা, ওই দিকে লক্ষ্য করুন। এবং কি শুকনা রাখতে যে সিস্টেমে পারেন, যেভাবেই হোক না কেন আপনার বিটটা, আপনার কামারের ভিতরটা শুকনা রাখতে হবে। স্যাঁতস্যাঁতে যদি থাকে, ভিজা ভিজা যদি থাকে, তাহলে ওই কামারে বেশি বেশি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। ওই বিধায় আপনার হাঁসের কামারটা শুকনা অবস্থায় রাখুন। এতে করিয়া আপনার প্রোটেকশন থাকবে ভালো, আপনার কামারের ডিমের প্রোটেকশন থাকবে ভালো এবং আপনার কামারটা থাকবে সুস্থ, সুন্দর এবং ভালো। পরিচর্যা ভালো তো আপনার কামার ভালো। পরিচর্যা নিয়ে অবহেলা করবেন, এতে করিয়া আপনার কামারে লস বা ঘাটতির আশঙ্কা করা যায়। আর পরিচর্যা যদি সঠিক হালে ভালো মতে করেন, তাহলে দেখা গেছে আপনার কামারেও আপনাকে লাভ দেওয়া যাবে। পরিচর্যা যদি সঠিক হালে করেন, ভালো মতে করেন, তাহলে আপনার কামার থেকে লাভের আশা করতে পারবেন এবং লাভবান হবেন। আপনি লাভবান হওয়া মানেই আপনার দেশ লাভবান হওয়া, আপনার এলাকা লাভবান হওয়া। আপনি লস মানেই সকলেই লস। সুস্থ সুন্দর ভালো মতে আপনারা হাঁসের কামার করুন, আপনারা লাভবান হন, দেশকে এগিয়ে নিয়ে যান। সেই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।